হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? বৃষ্টির দিনে সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন ভিডিওতে। তোমাদের মাঝে আমি আছি রাশেদ, আর সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার ওয়ান এক্স বেটের আজকের নতুন একটি গেম খেলার ভিডিওতে। তো যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। আমি আবারও বলি, আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। সবাই আমার প্রোমো কোড ব্যবহার করো। আমার প্রোমো কোড ব্যবহারে তোমরা পেয়ে যাবে এক্সট্রা টাকা বোনাস। তো বন্ধুরা চলো ওয়ান এক্স বেট থেকে গেম খেলবো, বৃষ্টির দিনে সময় কাটাবো, তার জন্য চলে আসলাম ওয়ান এক্স গেমে। আর এখানে অনেকগুলো গেম আছে, আমরা এখান থেকে আজকে একটা গেম সিলেক্ট করব, সেটা আজকে খেলবো। তো দেখো এখানে কিন্তু প্রচুর গেম আছে, আমরা এখান থেকে আজকে কোনটা খেলবো? Vikings, এটা খেলে যেখানে আমরা বারো গুণ পর্যন্ত টাকা ইনকাম করতে পারবো। শুরুতে বাজি ধরবো, আমি শুরুতে পাঁচশো টাকা বাজি ধরবো। তো চলো গেমটা প্লে করি। এইখানে কিন্তু কোনো টাকা আসলো না। এইখানে দেখো এক গুণ চলে আসছে, এক গুণে পাঁচশো টাকা পেয়ে গেলাম। যেহেতু আমার হচ্ছে বাজি ধরা পাঁচশো টাকা, তো এইবারও মিস হলো। এইবার দেখো এক গুণ দুইটা পাইছি, তো এইখানে এক হাজার টাকা চলে আসছে। দুইটা সিরিয়ালে এক গুণ এক গুণ করে আর কি আসছিল, যার কারণে কিন্তু আমি এক হাজার টাকা পেয়ে গেছিলাম। এরপরও আমার চেষ্টা অব্যাহত আছে, কিন্তু এখন পর্যন্ত কিন্তু ভালো কিছু এখনো করতে পারি নাই। তো এইখানে আবার এক গুণ মাত্র, এক গুণের উপরে তো যাচ্ছে না। দেখা যাক কত দূর পর্যন্ত যেতে পারি। তো যারা যারা ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। তো ইতিমধ্যে কিন্তু আমরা কিন্তু পনেরোশো টাকারও দেখা পেয়ে গেছি। এখন দেখো আবার এক হাজার টাকা দেখা পেয়ে গেলাম। এইখানে আবার এক হাজার টাকার দেখা পাবো, আবার এক হাজার টাকার দেখা পেয়ে গেলাম। তো খেলতে থাকি, আশা করি আমরা ভালো কিছুর দেখা আরও পাবো। এই যে এখানে এক গুণ পাঁচশো টাকার দেখা পেয়ে গেছি। এইখানেও একটা, তো এইখানেও পাঁচশো টাকা।
এইখানে দেখো তিনটা আসছে, চারটা, দুই হাজার টাকা। গাইজ এইখানে দুই হাজার টাকা পেয়ে গেছি। তো আস্তে আস্তে কিন্তু আমাদের কিন্তু বড় অঙ্কের টাকা দিয়ে কিন্তু যাচ্ছি। আশা করব খেলতে থাকি। এক হাজার টাকা পেয়ে গেলাম, সামনে আরো বড় অঙ্কের টাকা পেয়ে যাবো। এই যে দেখো আবার এক হাজার টাকা। তো এই যে দেখো দুই গুণে তিন গুণ গাইজ পঁচিশশো টাকা চলে আসছে, পঁচিশশো টাকা চলে আসছে গাইজ, পঁচিশশো টাকা। তো ভিডিওটা কিন্তু, গেমটা কিন্তু খুবই মজার। ওয়ান এক্স বেটে কিন্তু আসলে এরকম মজার মজার আরো প্রচুর গেম থাকে। আমরা কিন্তু এইসব মজার গেমগুলো খেলে খেলে কিন্তু বেশ ভালো রকম সময় কাটাতে পারি। পাশাপাশি আমরা এরকমভাবে টাকাও ইনকাম করতে পারি। তো দিনটাকে সুন্দর এনজয়ফুল করতে হলে কিন্তু অবশ্যই তোমরা ওয়ান এক্স বেটের গেমগুলো কিন্তু খেলতে পারো। এই যে দেখো এখানে পনেরোশো টাকা চলে আসছে। তো গেম খেললে দেখা যাবে যে ওয়ান এক্স বেট থেকে তোমরা এক্সট্রা কিছু টাকা ইনকাম হলো, আবার সময়টাও কাজে লাগলো, সময়টাও কিছুটা কাটানো হলো। তো এই সুযোগ কিন্তু শুধুমাত্র ওয়ান এক্স বেট থেকে কিন্তু পাওয়া যায়। আর ওয়ান এক্স বেটটা সবচাইতে জনপ্রিয়, এটা সবাই জানো, ওয়ার্ল্ড ওয়াইড একটা বিখ্যাত একটা অ্যাপ। তো যারা যারা ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। আর স্ক্রিনের উপরেও কিন্তু আমার প্রোমো কোডটা দেওয়া আছে, সবাই সেখান থেকে দেখে খুব সহজে আমার প্রোমো কোডটা ব্যবহার করবা। আমার প্রোমো কোড ব্যবহারে তোমরা এক্সট্রা টাকা বোনাস পেয়ে যাবা। তো বন্ধুরা আজকের মতো এখানে বিদায় নিয়ে নেব। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো গেম নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর অবশ্যই ওয়ান এক্স বেটের সাথেই থাকো। এখানে গেম খেলো, প্রচুর টাকা আর্ন করো, প্রচুর সময় দাও, প্রচুর জীবনকে মজা করতে এগিয়ে নিয়ে যাও। ধন্যবাদ আজকের মতো।